উনিশশো উনচল্লিশ সালে ঢাকার মানিকগঞ্জের কাছারি বাড়িতে ফরওয়ার্ড ব্লকের একটি সভা অনুষ্ঠিত হচ্ছে, আর সেই সভায় স্বয়ং উপস্থিত রয়েছেন নেতাজী সুভাষচন্দ্র বসু। এবং ঠিক সেই সময় একটি ঘরে একান্তে নেতাজী সুভাষচন্দ্র বসু যখন বাথরুম থেকে বেরিয়ে এলেন, তখন অপূর্বচন্দ্র ঘোষ মহাশয় তার হাতে তুলে দিলেন একটি চিরুনি, এবং নেতাজী সুভাষচন্দ্র বসু সেই চিরুনি গ্রহণ করার সাথে সাথে খানিকটা রসিকতা করে হাসতে হাসতে তাকে বললেন যে এই চিরুনিটি তাকে থালায় করে দেওয়া উচিত ছিল। এবার বহু বছর বাদে অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে তথাকথিত নেতাজির বিমান দুর্ঘটনার পরে যখন নাম না জানা অজানা সন্ন্যাসীর সঙ্গে দেখা করলেন অপূর্বচন্দ্র ঘোষ, তখন তিনি তাকে জানালেন যে তিনি মানিকগঞ্জ থেকে এসেছেন, এবং এই নাম না জানা সন্ন্যাসী তাকে সেই মানিকগঞ্জের ফরওয়ার্ড ব্লকের সভায় যে ঘটনা ঘটেছিল সেই ঘটনাটি বললেন। অবাক হয়ে গেলেন ঘোষবাবু। তিনি আশ্চর্য হয়ে ভাবলেন যে এই ঘটনাটা যেটা শুধুমাত্র নেতাজী এবং তিনি জানতেন, সেটা এই সাধু কিভাবে জানলেন? এবং সেখান থেকেই তিনি বুঝতে পেরেছিলেন যে এই সাধু আর কেউ নয়, স্বয়ং নেতাজী সুভাষচন্দ্র বসু। এই ঘটনাটি অনেকেই হয়তো ভাববেন আমার মন গড়া কাহিনী, কিন্তু এটা আমার মন গড়া কাহিনী নয়। মুখার্জি কমিশনের উইটনেস নম্বর নাইনটি নাইন ছিলেন এই অপূর্বচন্দ্র ঘোষ, এবং তার জবানবন্দিতে তিনি এই ঘটনাটি স্বয়ং মুখার্জি কমিশনে উল্লেখ করেছিলেন। তাহলে এবার কি বলবেন, নেতাজী সুভাষচন্দ্র বসু আর bhagabanji কি আলাদা ব্যক্তি? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।